তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের পছন্দের চ্যানেল ভূগোল স্কুলে। আজকালকার দিনে geography বিষয়টা আমাদের প্রত্যেকের জন্যই খুব ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে এবং ইউটিউবে খুব কম চ্যানেলই রয়েছে যারা ভূগোল বিষয়টা প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে পড়ায়। ফলে স্টুডেন্টদের শিখতে চাইলেও উপায় নেই, তাদেরকে হয় প্রাইভেট টিউশন নিতে হয় অথবা অনলাইনে কোনো কোচিং ব্যাচ নিতে হয়। কিন্তু গ্রাম বাংলার অনেক স্টুডেন্ট রয়েছে যাদের পক্ষে প্রত্যেকটা বিষয়ে এইভাবে টিউশন নেওয়া বা কোচিং নেওয়া সম্ভব নয়। তো তাদের জন্যই এসেছে bhugol school, যেখানে আমরা geography-র প্রতিটা ক্লাস এবং প্রতিটা বিষয় হাতে ধরে শেখাবো। তো বিষয় হচ্ছে কেন আমাদের এই bhugol school চ্যানেলটাতে তোমরা যুক্ত হবে, তো কি কি পাবে আমাদের এই চ্যানেলে সেটা একটু দেখব। তো প্রথমত যেটা পাবে সেটা হলো মাধ্যমিকের সাজেশান। তাহলে প্রথম কি পাবে, যে মাধ্যমিকের যে সাজেশান সেটা পাবে। Not only suggestion but also আমরা মাধ্যমিকের বিভিন্ন ক্লাসগুলোকেও বিষয়গুলো হাতে ধরে ধরে শেখাবো। সেকেন্ড যেটা পাবে সেটা হলো উচ্চ মাধ্যমিকের সাজেশান। কি পাবে? উচ্চ মাধ্যমিকের সাজেশান। এবং উচ্চ মাধ্যমিকের শুধু সাজেশান নয়, তার সঙ্গে সঙ্গে উচ্চ মাধ্যমিকের যে বিভিন্ন ক্লাসগুলো রয়েছে সেগুলো, অর্থাৎ geography-র বিভিন্ন চ্যাপ্টারগুলোকে আমরা এর মধ্যে আলোচনা করব, পাশাপাশি যে প্র্যাকটিক্যাল সেগুলোকে আলোচনা করব। আর কি পাবে? অনার্সের যে সম্পূর্ণ বিষয়। দেখো geography অনার্সের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের যে প্র্যাকটিক্যাল রয়েছে বা থিওরি রয়েছে বা কোন ইউনিভার্সিটির কি প্রশ্নপত্র রয়েছে বা কি ধরনের সাজেশান দেওয়া যেতে পারে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা এই চ্যানেলে আলোচনা করব। আর কি বিভিন্ন ধরনের যে এমসিকিউ বিষয়গুলো রয়েছে যেগুলো কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেইগুলো কিন্তু তোমরা এই চ্যানেলে পাবে। আর কি পাবে? এই যে কম্পিটিটিভ geography, অর্থাৎ বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে, ক্লার্কশিপ হতে পারে বা আরও অন্যান্য, সেগুলো সম্পর্কে আমরা স্টাডি করাবো geography. আর কি বিভিন্ন যে সেন্ট্রাল এক্সামগুলো হয়, অর্থাৎ সেটা হতে পারে এমটিএস বা আদার্স যে এক্সামগুলো হয় সেইগুলো সম্পর্কিত স্টাডি হবে এই চ্যানেলে। এছাড়া রাজ্যের যে বিভিন্ন অন্যান্য পরীক্ষাগুলো রয়েছে সেই সম্পর্কিত বিষয় নিয়েও আমরা geography পড়াবো এই চ্যানেলে। আর কি পাবে? আর পাবে এসএলএসটি ভূগোল, মানে এই যে এসএসসি বা এসএলএসটি যেগুলো রয়েছে সেগুলোর জন্য তো geography প্রয়োজন হয়, তো সেগুলো আমরা পাবো। আর কি এবার হচ্ছে আমরা এই চ্যানেলটাকে কেন ফলো করব বা যারা স্টুডেন্ট রয়েছে কেন এই চ্যানেলটাকে ফলো করবে, তার কারণ হচ্ছে প্রত্যেকটা বিষয় কিন্তু তারা বিস্তারিতভাবে পাবে। অর্থাৎ আমরা geography-র প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে পড়াবো, পাশাপাশি তার প্রশ্ন কি কি আসতে পারে সেইগুলো আমরা বুঝিয়ে দেব। পাশাপাশি পরীক্ষার আগে কিন্তু আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে সাজেশানও প্রোভাইড করব। আর কি থাকবে এমসিকিউ এবং মক টেস্ট, অর্থাৎ আমরা কিন্তু এমসিকিউ এবং পাশাপাশি মক টেস্টের ব্যবস্থা করব। আর কি নিজেদের জন্য যাতে করে তোমরা গ্রুপ ডিসকাশন করতে পারো, অর্থাৎ স্টাডির ক্ষেত্রে কিন্তু গ্রুপ ডিসকাশন একটা খুব গুরুত্বপূর্ণ। তো যাতে করে তোমরা গ্রুপ ডিসকাশন করতে পারো সেই জন্য আমরা কিন্তু একটা গ্রুপও ক্রিয়েট করে দেবো, যার মধ্যে তোমরা নিজেদের মধ্যে বিভিন্ন কোশ্চেন তৈরি করবে এবং অন্যজন হয়তো অ্যান্সার দেবে। তো এইভাবে তোমরা কিন্তু গ্রুপ ডিসকাশন করবে। আর কি, আর পরীক্ষার আগে তোমাদের যে বিভিন্ন যে সাজেশানগুলো রয়েছে সেগুলো তো আমি দেবো, আগেই বললাম। তো এত সমস্ত বিষয় পাবে তোমরা শুধুমাত্র একটা চ্যানেল সাবস্ক্রাইব করে। তো তার জন্যই বলছি যে তোমরা যদি geography পড়তে ইচ্ছুক থাকো, সেটা একদম বিনামূল্যে, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পাশাপাশি আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যেটা এই যে কিউআর কোডটা রয়েছে এই কিউআর কোডটাকে স্ক্যান করলেই তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপটায় জয়েন হতে পারো। এছাড়াও আমার এই ভিডিওটার ডেসক্রিপশানে আমি কিন্তু যে লিঙ্কটা সেটা দিয়ে দিচ্ছি, ওটাকে ক্লিক করেও তোমরা এই চ্যানেলে জয়েন হতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তো এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও।